ওঠো ওঠো সূর্যাই রে ঝিকিমিকি দিয়া, কালকে তুমি আধা রাতে কোথায় ছিলে গিয়া রে, কোথায় ছিলে গিয়া। না না, আমি কোনো সিঙ্গার টিঙ্গার না, আমি গান টানও গাইতে পারি না। জাস্ট এই ভিডিওর ভিউটার সাথে এই গানের লাইনটা যাবে, তাই একটু করলাম। তো আজ যেহেতু সোমবার, আমি যাচ্ছিলাম সকাল সকাল আকন্দ ফুল তুলতে। তো দেখো এখন যাচ্ছি আকন্দ ফুল দিয়ে তুলতে। তো চারিদিকটা ফাঁকা মাঠ, আর এই যে রাস্তার ওপরের গাছগুলোর ওপর দিয়ে সূর্যি মামা উঁকি মারছিল, জাস্ট অসাধারণ দেখছিল। তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাই ভিডিওটা করলাম। তো দেখো চলে এসেছি আমি আকন্দ ফুল গাছ এখানে। দেখেছো বন্ধুরা কত আকন্দ ফুল, অসাধারণ অসাধারণ, আমার খুবই ভালো লেগেছে। তো দেখো তুললে আকন্দ ফুল যদি তোলা যায় ঠিকভাবে, মনে হয় এক ঝুড়ি হয়ে যাবে। না না, আমার এত ফুল লাগবে না, আমি এত ফুল তুলবো না, যেটুকু দরকার সেটুকুই তুলব। তো দেখেছো কত ফুল রাস্তার ধারে এই গাছগুলো, যার যখন দরকার সে তখন তুলে নিয়ে যায়। আমি কিন্তু মাঝে মাঝেই তুলে নিয়ে যাই, যেহেতু আমার বাড়িতে শিব ঠাকুর আছে আর আমার বাড়ির সামনে একটা শিব মন্দির আছে, সেখানেই আমার শাশুড়ি মা ফুল দেয়। তো আজ যেহেতু চৈত্র মাস সোমবার, তো ভাবলাম যাই ফুল তুলে নিয়ে আসি আকন্দ ফুল। তো যে অনেক যেহেতু অসাধারণ লাগছিল ফুলগুলো, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এত ফুল পাওয়া যায় না, যদি এটা নীল ষষ্ঠী হতো কিংবা যখন শিবরাত্রির সময় হয়, তখন কিন্তু একদিন আগে আসলেও এত ফুল পাওয়া যায় না, খুঁজে খুঁজে বের করতে হয় তখন ফুল। দেখেছো গাছটাতে কত থোকো থোকো ফুল তুল হয়ে রয়েছে, মনে হচ্ছে থোকো ধরেই সব তুলে ফেলি তাড়াতাড়ি করে, কিন্তু না না, এত থোকো থোকো তুলতে গেলে তো হবে না, থোকোর মধ্যে কুড়িও রয়েছে, যদি থোকো ছিঁড়ে নিয়ে চলে যায় তাহলে তো পরের দিন আর ফুল পাবো না। এই জন্যই একটু বেছে বেছেই ফুল তুলতে হচ্ছিল। তো দেখো ভিডিওটা আমি কত ফুল সামনে থেকে কতটা বোঝাতে পারছি আমি জানি না, কিন্তু তোমরা যদি সামনে থেকে দেখতে বুঝতে পারতে গাছটাতে পুরো মানে এটা হচ্ছে পুরো সাদা আকন্দ ফুল গাছ, পুরো মানে পাতা দেখা যাচ্ছে না, পুরো ফুলে ভর্তি, জাস্ট অসাধারণ লাগছিল।
তো দেখো, তারপর শুধু সাদা আকন্দ না, নীল আকন্দও ওখানে এই গাছের পাশেই নীল আকন্দও আছে। এই গাছগুলো কিন্তু কেউ লাগায়নি, আপনা আপনিভাবেই রাস্তার ধারে হয়েছে। আর যার যখন মন সে তখন ফুল তুলে নিয়ে যায়। এই দেখো নীল আকন্দ ফুল গাছ, দেখেছো? আর সামনেটা দেখেছো কত সুন্দর ফাঁকা মাঠ। আমি কিন্তু রাস্তার ধার থেকেই ভিডিওটা করছিলাম। আমি যদি ফাঁকা মাঠটার মধ্যে নেমে ভিডিওটা করতাম তাহলে হয়তো আরও ভালো সুন্দর করে ফুলগুলোর ভিডিও করতে পারতাম। কিন্তু আমি আর মাঠের মধ্যে নামলাম না, যেহেতু অনেক সকালবেলায় তো এর জন্য। তো তারপর দেখো আমার ফুল তোলা হয়ে গেল। ওই দিকটাতেও রয়েছে অনেক গাছ, কিন্তু আমি আর ওই দিকটা গেলাম না, আমার যেটুকু দরকার সেটুকু তুলে নিয়েই চলে আসলাম। তো দেখো তারপর আমি চলে আসলাম। আর ওই যে সামনেই আমার বাড়ি, তো একটুখানি গিয়েই আমার বাড়ি। তো দেখো এত ভোরবেলায় একটা বুড়িও মানুষও হাঁটতে বেরিয়েছে, দেখেছো? তো তারপর হাঁটতে হাঁটতে ফুলগুলো নিয়ে আমি চলে আসলাম আমার বাড়িতে। তো চলো দেখাই তোমাদেরকে কত ফুল তুলেছি, পুরো এক ক্যারি প্যাকেট। এই যে দেখেছো, এক ক্যারি প্যাকেট ফুল তোলা তুলেছি। তো যাই হোক, অনেক ফুল টুল তোলা হলো। এবার একটু কাজকর্মের দিকে যাওয়া যাক। ছেলে স্কুলে যাবে, পড়তে যাবে, বর অফিসে যাবে, কাজ আছে, রান্না বান্না আছে। তো চলো বাই। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।